তবে কি যারা রোমানিয়া স্বপ্ন দেখছেন তাদেরকেই এখানে থেমে যেতে হবে? যারা রোমানিয়া যাওয়ার জন্য স্বপ্ন দেখতেছেন বা যারা পারমিট পাইছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন, তাদেরও কি স্বপ্ন এখানেই শেষ হয়ে যাবে? রোমানিয়া আসলে মানুষ গিয়ে কেন বারবার, যে প্রত্যেকটা ভাই যারা যাচ্ছে তারা অনেক অশান্তিতে থেকেই কিন্তু তারা অনেক কষ্ট সহ্য করতে না পেরেই কিন্তু তারা গেম মেরে অন্য রাষ্ট্রে চলে যাচ্ছে। আপনারা জানেন এখন রোমানিয়া কিন্তু সেন্ট্রাল ইউরোপে পদার্পণ করেছে, কিন্তু পূর্বের ন্যায় তাদের সেই কালচারটা কিন্তু এখনও বরাবর রয়েছে। অর্থাৎ যারা সাপ্লায়ারে যাচ্ছেন, সাপ্লায়ার নিয়ে মানে সাপ্লায়ার কোম্পানিতে যাচ্ছে, সাপ্লাই কোম্পানিতে যাচ্ছে, ওই সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পরে তাদেরকে ঠিকমতো বন্টন করে দিচ্ছে না কোম্পানি। অর্থাৎ আপনি কোন কোম্পানিতে যাবেন, কিভাবে আপনি জব করবেন, আপনার স্যালারি কত হবে, অ্যাকোমোডেশন পেপারসগুলো অ্যাকোমোডেশন কারা দিচ্ছে, এই সকল বিষয় আশয় নিয়ে এখন পর্যন্ত মানে ধোঁয়াশা থেকেই গেল। দর্শক সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা রোমানিয়ান প্রত্যাশী আছেন আজকেই তাদের জন্য এই ছোট্ট একটি ভিডিও। শুরুতে বলবো, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝেছেন আমি সেই বিষয়টাই আপনাদেরকে ইনশিওর করার জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি মিয়া রফিক। আবার মাঝখানে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, কেননা আমি কন্টিনিউ ভিডিও দিতে পারছি না আজকে কয়েকদিন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, যার জন্য। আর এর মধ্যে কিন্তু কমেন্ট সেকশানে কয়েকটা ঝড় তুফান চলে যাচ্ছে, অর্থাৎ আমার দুই একটা হেটার্স অলরেডি তৈরি হয়ে গিয়েছে যারা কমেন্টে প্রতিনিয়ত খারাপ খারাপ কমেন্ট করে যাচ্ছে। বাট আমার 100 জন কমেন্টার মধ্যে যদি দুইজন তিনজন খারাপ কমেন্ট করে তাতে আমার কিছু যায় আসে না। আমার যারা ভালোবাসার মানুষ আছে আমাকে সাপোর্ট করে যাবে, সবসময় আমার সাথে থাকবে। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অনেক কষ্ট করে অসুস্থ শরীর নিয়েও ভিডিও বানাই, আপনাদেরকে ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য চেষ্টা করি, যার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন, একটি সাবলীল মন্তব্য দিয়েই ভিডিওটি শেষ করে যাবেন। তো আজকে খুবই দুঃখের সাথে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতে বলবো, আজকে যারা যে আমাকে আমার এক ভাই একটা হোয়াটসঅ্যাপ ভয়েস দিয়েছে, আমি আপনাদেরকে ভয়েসটা শোনাবো। কিসের ভয়েস দিয়েছে সেটা আমি আপনাদেরকে সারাংশ বলে দিই। সেটা হচ্ছে 12 জন ভাই রিশিডিউল নিয়েছে একটা এজেন্সি থেকে, ওই এজেন্সি জোর করে তাদেরকে রিশিডিউল নিতে বাধ্য করেছে। যেভাবে হোক সেইভাবে হোক তারা ইন্ডিয়াতে গিয়ে রিশিডিউল অনুযায়ী তারা ইন্টারভিউ দিয়েছে। কিন্তু ইন্টারভিউ দেওয়ার সময় তারা পেপারসগুলো দেখছে না কনসুলেটর টিমরা, তারা সেখানে দেখে বুঝতে পারছে যে তারা রিশিডিউল নিয়েছে, যার জন্য তাদেরকে রিজেক্ট করে দিয়েছে। 12 জনের মধ্যে একজন বাইকেও তারা ভিসা দেয়নি। 12 জনকে একসাথে এট এ টাইম একই তারিখে সবাইকে রিজেক্ট করে দিয়েছে। আমরা ভয়েসটা আপনাদেরকে শোনাবো, আমি আপনাদেরকে ভয়েসটা শোনাবো। ভিডিওটি ছোট্ট করেই ভয়েসটা শোনাতে শোনাতে আমি ভিডিও ইতি টানবো। তো যেই ভয়েসটা দিয়েছে সেই ভাইয়ের কষ্টের কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো। 30 সেকেন্ডের ভয়েস, খুবই গুরুত্বপূর্ণ। আর একটা কথা মাঝখানে বলে নিচ্ছি, সেটা হচ্ছে আমার এক ভাই কুমিল্লা থেকে অনেক সাধনার পর, অনেক অপেক্ষা তিতিক্ষার পরে সে ভিসা পাইছে, ভিসা কালেকশন করে সে রোমানিয়া গিয়েছে। যাওয়ার পরে দেখা যাচ্ছে তার কোম্পানি তাকে সাপ্লায়ারে একটা কোম্পানিতে তাকে শিট করেছে, একটা ফ্যাক্টরিতে কাজ দিয়েছে। বাট আজকে এক মাস হয়ে গেছে, তাদের থাকা খাওয়ারও ব্যবস্থা করতেছে না, প্লাস স্যালারি হবে কি হবে না সেটা নিয়েও তারা দোয়াশায় রয়েছে এবং ডিপ্রেশনে আছে। খুব সম্ভবত 1-2 মাস স্যালারি নাও পেতে পারে। তো যাই হোক, কী জন্য মানুষ গেম দেয় আপনারা বিষয়টা উপলব্ধি করতে পারছেন নিশ্চয়ই। যারা পূর্বে গেম দিয়েছে তারা কিন্তু আসলে কিন্তু সুখে গেম, মানে ইচ্ছে করে গেমটা দেয় নাই। যদি স্যালারি অ্যাকোমোডেশনের ফ্যাসিলিটিস যদি ভালো থাকতো তাহলে তারাও থাকতো, কিন্তু তাদেরকে খাওয়া দাওয়ায় কষ্ট দিচ্ছে, প্লাস স্যালারিতে তাদেরকে কষ্ট দিয়েছে, যার জন্য তারা যাওয়ার পর পরে কিছুদিন থেকেই তারা কিন্তু গেম মেরেছে। তো আমরা এখন যেহেতু সেটা সেন্ট্রাল ইউরোপে পদার্পণ করেছে, আমরা ভাবছিলাম এখন আমাদের বাঙালি ভাইয়েরা বেশ সুখের দেখা পাবে, কিন্তু সেটা মোটেও হয়নি। তার বিপরীত হচ্ছে, এখনও সেই পূর্বের ন্যায় সবাইকে কষ্ট দিয়ে যাচ্ছে। তারা অ্যাকোমোডেশনের ব্যবস্থা ভালো নাই, স্যালারির ব্যবস্থা ভালো নাই এবং কাজও মানে প্রচুর পরিমাণে কাজ করাচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো নেক্সট টাইম। আজকে আপনাদেরকে যে 12 জন ভাই যারা রোমানিয়ান এম্বাসি দিল্লি ফেস করে যারা সরাসরি রিজেক্ট খাইলো একই দিনে একই সময় অ্যাট এ টাইম, তার বয়সটা আপনাদেরকে শোনাইতে শোনাইতে আমি ইতি টানছি। আপনারা শুধু বয়সটা শুনে শুধু ক্ষান্ত হবেন না, আপনারা সতর্ক হবেন। যারা রিশিডিউল দিচ্ছে বলবেন দিচ্ছে, বা রিশিডিউল দেওয়ার সময় যে আপনি 1 লাখ টাকা খরচ করলেন, 80,000 টাকা খরচ করলেন, এগুলো খরচ করার আগে বারবার চিন্তা ভাবনা করবেন। আপনাদের দীর্ঘ মানে প্রতীক্ষা, দীর্ঘ তিতিক্ষার অবসান ঘটুক, সবার মনের আশা আল্লাহ পূরণ করুক। সবাই ইউরোপের স্বপ্ন বুনছেন যেভাবে, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। চলুন আমরা রেকর্ডটা শুনতে শুনতে ইতিটা নিই। আবারও বলছি, রেকর্ডটা শেষ করে আমি আর কথা বলবো না। আপনারা রেকর্ডটা শুনতে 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 ইনশাল্লাহ আমার কাছ থেকে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ভাই, আমরা 12 জন দিছি, 12 জনের মধ্যে একজন হয় না, বুঝছেন? এখন ওই পারমিটে যে সেন্ড ফর ভেরিফিকেশন, এটা ও কোর্স অনলাইন করিয়া তো অনলাইন করার পরে তো এম্বাসি যে ডেটটা দিছে, ডেট দেওয়ার পরে ওই আমরা সবাই ইন্টারভিউ দিছি, দেওয়ার পরে এখানে ওই আমরা তো রিশিডিউল ছিল, ধরেন আগে একটা ডেট ছিল ডিসেম্বর 2 তারিখে, ওই ডেটে আমরা তো ইন্টারভিউ দিই নাই। পরবর্তী রিশিডিউলের কারণে রিশিডিউল এবং কি পারমিট দুইবারের মতো তিনবারের মতো অনলাইন করা হয়েছে সেন্ড ফর ভেরিফিকেশন। এই জন্য অনেক কিছু মিলে দিলে এগুলা এখন আর ওই।